আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখেছো তো? দেখো তোমাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকেই, কিন্তু কালকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, ভীষণ ভালো ছিল। আর
আর এই দেখো তোমাদের দাদাভাই কতগুলো মাছ এনেছে, আবার মাংস এনেছে। ওই কালো প্যাকেটটার মধ্যে তোমরা মাংস, ওর মধ্যে মাংস আছে, তো তোমাদের আমি দেখাচ্ছি না এখন। তো আর মাছ এনেছে অনেকগুলো। আর এই দেখো আমাদের পুচকুমা কী করছে, পুচকুমা কিন্তু বসে বসে আমার কাজ করা দেখছে। আর মাছগুলো ধরার জন্য ও বেশ লাফালাফি করছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টিতে তো নামার জন্য ও ভীষণ খুশি। ওই দেখো হাততালি দিচ্ছে আবার দেখে, তো ও তো ভীষণ খুশি, ভীষণ খুশি। আর কি বলো তো, এখানে মাছগুলো আমি একা একাই এই কোনায় বসেছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য। আর আমাদের নিকিতা আমাকে বলছে যে আইসক্রিম খাওয়াতে, ওকে নাকি আমি আইসক্রিম খাওয়াইনি, তাই আমাকে বলছে আইসক্রিম খাওয়াতে। আর এইখানে আমার ছেলে বসে বসে দেখো খাচ্ছে আর কি অবস্থা করছে। আর এইখানে দেখো মা কিন্তু এই যে মাংস কাটছে একটু কুচি কুচি করে। আর আমি এখানে মাছ ভাজা শুরু করে দিয়েছি। এখানে বসে আমি মাছ ভাজছি আর মা মাংস কাটছে, কারণ ওই মাংসগুলো দেবে হচ্ছে পাতায়। তো তোমাদের আমি সেটাও দেখাবো। তো এই দেখো আমি ভেজে ভেজে মাছগুলো এখানে রাখছি। আর এই হচ্ছে মাছের মাথা, তো মাছের মাথা আলাদা রান্না হবে। আর এইখানে দেখো আমি সব মশলা করে রেখেছি।
এই আমি এখন রান্না আমি করিনি, আমি মাছটা ভেজে তারপরে আমি এখন এখানে এসেছি। আর এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, রান্না করছে হচ্ছে মা, মা রান্না করছে এখন। তো চলো তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো এই যে মা রান্না করছে। এই দেখো এখানে নতুন একটা রেসিপি আজকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে মাংস পাতায়। তো আরেকদিন যখন বানানো হবে তখন তোমাদের রেসিপিটা পুরো দেখিয়ে দেবো।
তো তারপরে এসছি মেলায়। এই দেখো মেলা, তো আমাদের বিষ্ণুপুরে বাজারে মেলা হচ্ছে। তো তোমরা তো জানো যে মনসা পুজোর যে মেলাটা, সেই মেলাটা বিষ্ণুপুর বাজারে হচ্ছে। কারণ আমাদের এই খেদাইতলা জায়গাটা ভীষণ কম, এত দোকানদার কোন দোকানদারদের মানে জায়গা দিতে পারবে না, তো তার জন্য এই মেলাটা বিষ্ণুপুরেই হয়। আর এই দেখো আমাদের নিকিতা, আমি আর এসছে আমার বর আর ছেলে, তো সবাই এসছে, কিন্তু মা আসে না। মা মেলা পছন্দ করে না, তার জন্য মা বাড়িতেই থেকে যায়, উনি ভিড়ভাট্টা পছন্দ করে না। আর আমরা তো মেলায় তো চলেই এসছি। তো এইখানে দেখো নিকিতার বান্ধবীরাও এসছে, দুটো বান্ধবী ছিল, সেই দুটো বান্ধবীও চলে এসছে। ওরা উঠবে এখন হচ্ছে নাগরদোল্লায়। তো আমাকে অনেকবার বলেছিল নাগরদোলায় উঠতে, কিন্তু ভাই আমার ওই নাগরদোলা দেখলে আমার মাথা এমনিতেই চক্কর মারে, তো মাথা ঘোরায়, তো তার জন্য আমি আর উঠিনি। ও আমাকে অনেকবার নেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু আমি মোটেও উঠতে চাইনি। তো ওরাই দেখো মন কি সুন্দর নাগরদোলায় উঠে যাচ্ছে, ছোটো ছোটো কটা বাচ্চা নাগরদোলায় উঠে যাচ্ছে।
তো তারপরে আমরা চলে এসেছি এখানে কানের কিনতে। তো এখানে অনেক রকমের কানেরটা উঠেছিল। তো আমি এখান থেকে কানেরটা নিয়েছি একটা, আর নিকিতা নিয়েছে একটা, আর নিকিতার বান্ধবী নিয়েছে একটা। তো ওদেরকেও আমি কিনে দিয়েছিলাম, এটা কোনো ব্যাপার না, ও কিনতে চেয়েছে তার জন্য আমি পয়সাটা দিয়ে দিয়েছি, তো কোনো ব্যাপার না। তো এইখান থেকে আমার কানেরটা পছন্দ হয়েছিল ভালোই, কিন্তু আমি যে কালারটা চেয়েছিলাম সেই কালারটা পাইনি, আমি অন্য একটা কালার পেয়েছি। তো তারপরে চলে এসেছি আমরা আরেকটা দোকানে। এখান থেকে নিকিতা নিচ্ছে মালা। সো নিকিতার জন্য আমরা এখান থেকে মালা নেব। তো দেখি ও কী মালা পছন্দ করে, তারপরে আমরা আবার চলে যাব অন্যদিকে। আমরা পুচকুমার জন্য একটা পুতুল নিয়ে এসেছি, আর আমার ননদ জামাই ওই বাঁশিটা কিনেছে, কারণ উনি বাঁশি বাজাতে খুব ভালোবাসে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। তো চলো টাটা।